আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি অবারাকাতু। প্রিয় দর্শক, আজকে আমরা জানব যে বড় খতম বা খতমে ইউনুস পড়ার নিয়ম। বড় খতম কিভাবে পড়তে হয় অথবা খতমে ইউনুস কিভাবে পড়তে হয়, আমরা এই বিষয়ে আজকে ইনশাল্লাহ জানবো, কথা বলবো। তো প্রিয় দর্শক, তো দর্শক শ্রোতা, এরপরে আমরা জানবো যে আপনার দোয়াটি কি, খতমে ইউনুসের একটি দোয়া রয়েছে, দোয়াটি কি, তারপরে কতবার দোয়াটি পড়বেন, তারপরে খতম করার নিয়ম কি, আমরা ডিটেলস ইনশাল্লাহ আজকে আলোচনা করব। আপনারা ঘরে বসে আপনার পরিবার পরিজন সকলকে নিয়েই ইনশাল্লাহ এই খতমটি আপনারা ঘরে বসেই পাঠ করতে পারবেন। আমরা ইতিপূর্বে শুনেছি যে খতমে ইউনুস অথবা এ বড় খতম যেটাকে বলা হয়, এই খতমের দোয়াটি হজরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াসসালাম মাছের পেটে থেকে তিনি পাঠ করেছিলেন। যেই যেই দোয়াটি তিনি মাছের পেটে থেকে পাঠ করেছেন, সেই কঠিন বিপদের মুহূর্তে মহান আল্লাহ তাআলা হজরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াসসালামকে মহান রব্বুল আলামিন মুক্তি দিয়েছিলেন। এই দোয়াটির অনেকগুলো ফাজাইল রয়েছে, আমি ইনশাল্লাহ বই থেকে আপনাদেরকে দেখাবো। প্রথমত হলো কঠিন রোগ ভালো হবে, যেই রোগ সাধারণত ভালো হয় না ওই রোগটি এই খতমে ইউনুসের মাধ্যমে আল্লাহ ভালো করে দিবেন। বিপদ আপদ ইনশাল্লাহ দূর হয়ে যাবে, মামলা মোকদ্দমায় জয় হবে, জয়লাভ করতে পারবেন। অতঃপর দোয়া কবুল হবে এবং আপনার মনের যদি নেক কোনো আশা আকাঙ্ক্ষা ইচ্ছা থাকে আল্লাহ তাআলা তা কবুল করবেন। তো প্রিয় দর্শক, আমরা বই থেকে সরাসরি ফজিলতটি আগে জানি, এরপর আমরা খতমের নিয়মটি ইনশাআল্লাহ জানব। যে ব্যক্তি যে ব্যক্তি এই দোয়াটি কোনো কঠিন বালা মুসিবত, বিপদ আপদ, রোগ ব্যাধি, কলেরা, বসন্ত, মহামারী, যে কোনো প্রকারের মামলা মোকদ্দমা থেকে নাজাত পাওয়ার উদ্দেশ্যে পড়েন, মহান আল্লাহ তার সমস্ত কিছুর সমাধান করে দিবেন। সুবহান আল্লাহ বিহামদিহি। এগুলো মহান আল্লাহ তাআলা সব কিছুর সমস্যার সমস্যার সমাধান তিনি করে দিবেন। প্রিয় দর্শক, এখন আমরা একটু প্রথম দিকে যাই। লক্ষ্য করুন যে দোয়া ইউনুস পাঠ করার ফজিলত ও নিয়ম। দোয়া ইউনুস অর্থ ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামের পঠিত দোয়া, ইহা পবিত্র কোরআনুল কারিমের একটি আয়াত। খতমে ইউনুসের যে দোয়াটি, এই দোয়াটি আমি বাংলা উচ্চারণ সহকারে আপনাদেরকে এক্ষুনি আমি দিব। তো এটি হলো কোরআন কারিমের একটি আয়াত। হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন মাছের পেটে ছিলেন তখন তিনি এই দোয়াটি মাছের পেটে থাকাকালীন সময়ে পাঠ করেন। মহান আল্লাহ তাআলা এই দোয়া ইউনুসের উসিলায় তাকে সমুদ্রের অতল গভীর অন্ধকার মাছের পেট থেকে মুক্তি দেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মাছের পেটে পাঠকৃত হজরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াসসালাম এর এই দোয়াটি যদি কোনো মুসলমান কোনো উদ্দেশ্য হাসিলের জন্য জন্যে পাঠ করে, তবে আল্লাহ তাআলা তা কবুল করেন। প্রিয় দর্শক, আমরা এক নাম্বার রেফারেন্সে দেখি কি আছে এখানে। সূরা আম্বিয়া আয়াত নং সাতাশি, তাফসির মারিফুল কোরআনের মধ্যে এই হাদিসটি নকল করা হয়েছে যে আপনার যদি কেউ উদ্দেশ্য হাসিলের জন্য কেউ পড়ে থাকেন, তাহলে আপনার এখানে কি লেখেছে, উদ্দেশ্য হাসিলের জন্যে পাঠ করে তবে আল্লাহ তাআলা তা কবুল করেন। একটু আগে একজন ভাই বলেছেন যে কোরআন এবং হাদিসের দলিল আছে কিনা। প্রিয় দর্শক, আসলে খতমে ইউনুস পড়ার ক্ষেত্রে সরাসরি কোরআন এবং হাদিসের সরাসরি কোনো নস পাওয়া যায় না। তবে মুহাক্কিক আলেম ওলামা বুজুর্গানি দিন তারা এটার উপর আমল করে অনেক ফজিলত পেয়েছেন। যেহেতু হজরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াসসালাম মাছের পেটে থেকে এই দোয়া পড়ে মুক্তি পেয়েছেন, তাহলে অবশ্যই আমরাও যখন বিপদে পড়ব এই দোয়া পাঠ করলে আল্লাহ তাআলা আমাদেরকেও বিপদ থেকে হেফাজত করবেন। কারণ এটি হলো একটি কোরআনের আয়াত। এই আয়াত যতবার তেলাওয়াত করবেন কমপক্ষে প্রত্যেকটি হরফের বিনিময় আল্লাহ তাআলা কি করবেন, নেক দান করবেন। হাদিস শরীফে উল্লেখ রয়েছে, হযরত সাদ ইবনে আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর নবী হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াসাল্লাম মাছের পেটে অবস্থানকালে যে দোয়া পাঠ করেছিলেন তা হলো, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। প্রিয় দর্শক, এখানে বাংলা উচ্চারণ সহ দেওয়া, আপনারা মুখস্থ করে নেবেন। আবার পড়ছি, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। সুবহানাল্লাহি বিহামদিহি। দর্শক শ্রোতা, এখন আমরা জানব যে এই দোয়াটি কতবার পাঠ করবেন, আমলটা কিভাবে আপনি করবেন। এখানে লক্ষ্য করুন, এই দোয়াটি ওযু সহকারে পাক পবিত্র অবস্থায় সোয়া লাখ বার ফরহেজগার মুত্তাকি লোকদেরকে নিয়ে নিম্নলিখিত নিয়মে পাঠ করবেন। নিয়মটি হলো, কোনো ব্যক্তি একাধিক উক্ত দোয়াটি পাঠ করলে প্রতি একশত বার পাঠ শেষে এবং বেশি লোকের মাধ্যমে একত্রিত হয়ে দানা বা পাথরের টুকরা দ্বারা পাঠ করলে প্রতি একশত বারের পর নিম্নোক্ত দোয়াটি একবার করে পাঠ করবেন। দোয়াটি হলো এই যে, ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া নুনজিল মুমিনিন, মানে প্রতি একশতবার পাঠ করার পরে এই দোয়াটি একবার পাঠ করবেন। হ্যাঁ প্রিয় দর্শক, এটি হলো এই হলো মূলত আপনার খতমে ইউনুস পাঠ করার নিয়ম। আপনার সোয়া লক্ষ মানে এক লক্ষ পঁচিশ হাজার বার আপনি পাঠ করবেন। আপনার ঘরের পরিবার পরিজন যারা আছে চার পাঁচজন, তারা মিলেই ইচ্ছা করলে যদি হিসাব রাখেন যে আমি কতবার পাঠ করলাম, আপনার ভাই কতবার পাঠ করলো, আপনি কতবার, মা কতবার, বাবা কতবার, বোন কতবার, যদি তাসবির মাধ্যমে হিসাব রাখেন কে কতবার পাঠ করলো তাহলেই হয়ে যাবে। সবগুলো যোগ করে যখন দেখবেন যে সোয়া লক্ষ বার হয়ে গেছে, তখন মনে করবেন আপনার খতমটি সম্পন্ন হলো। অতঃপর আল্লাহ তাআলার দরবারে আপনি দোয়া করবেন, যদি কঠিন রোগ ব্যারাম থেকে থাকে আল্লাহ পাক মাফ করে দিবেন। তারপরে বালা মুসিবত থেকে, বিপদ আপদ থেকে আল্লাহ পাক আপনাদেরকে হেফাজত করবেন। বিশেষ করে অনেকে মিথ্যা মামলা মোকদ্দমায় জড়িয়ে গেছেন, হ্যাঁ, তাদেরকেও আল্লাহ পাক এই মামলা মোকদ্দমা থেকে নাজাত দিবেন। সর্বোপরি মহান আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করবেন এবং এই কোরআনের আয়াত যদি কে তেলাওয়াত করে কমপক্ষে প্রত্যেকটি হরফের বিনিময়ে আল্লাহ পাক দশটি করে নেক ওই বান্দা অথবা বান্দিকে দান করবেন। প্রিয় দর্শক, এই খতমটি আমরা ইচ্ছা করলেই পড়তে পারি। বুজুর্গানি দিন মুহাক্কিক আলেম ওলামা এই খতমের উপর আমল করে অনেক ফায়দা তারা পেয়েছেন। এখনও এই খতম অনেকে পাঠ করে থাকেন। দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।